হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট উপরে দুর্গা প্রতিমা, শিল্পী নিতাই পাল, এবং এই স্থানটি হচ্ছে শিকারপুর বারুইপাড়া পালপাড়া। তো বন্ধুরা এই ঠাকুরটির উচ্চতা ন ফুট এবং দেখতে পাচ্ছ এটা বোর্ডে দুর্গা প্রতিমা, যেটা সেটিং দুর্গা বলে কি। এখানে অনেকই দুর্গা প্রতিমা ছিল। তো বন্ধুরা কিছু দুর্গা প্রতিমার ভিডিও রেকর্ড করা হয়েছে, তার মধ্যে এটি একটি। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে বন্ধুরা একটা ইউনিক লেভেলের অসুর দেখতে পাচ্ছ। এটা টোটাল সম্পূর্ণ কাজই মাটির, কিছু কিছু কাজ যেটি সিংহের চুল কেশর আর কি, সিংহের তারপরে অসুরের চুল, ওগুলা এমনি পরবর্তী লাগানো হয়েছে, এটা মাটির না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সিংহের চোখটায় একটু বার্নিশটা ঝরে গেছে বলে অনেকটা অসুবিধা, সিংহটি হয়তো মনে হচ্ছে কাঁদছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আর একটি অসুর। এই দুর্গা প্রতিমাটি ডবল অসুর আছে। তো এটা সম্পূর্ণ মাটির কাজ, তোমরা দেখতে পাচ্ছ। আশা করি ভালো লাগবে। এই যে এবার দেখাবো দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। এর পরবর্তী আবার আর একটা নতুন ভিডিও আসতে চলেছে, যেটা থিমের দুর্গা প্রতিমা। এর আগেও তোমাকে তোমাদের মাটির কাজ তোমাদের সামনে তুলে ধরেছিলাম এই দুর্গা প্রতিমাটির। যারা এখনও দেখেনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে। এই যে বন্ধুরা এই দুর্গা প্রতিমাটির এর ওপরে চূড়া উঠবে, হাইট হাইট ওই ন ফুটের কাছাকাছি, ন ফুট সাড়ে ন ফুট হবে। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ এই যে পেঁচা ইঁদুর দেখতে পাচ্ছ তোমরা। এই যে বন্ধুরা এটা হচ্ছে গণেশ, গণেশ ঠাকুর। এই যে বন্ধুরা, বন্ধুরা একটা এই যে এই লক্ষ্মী প্রতিমাটির যে শাড়িটি দেখছো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই সম্পূর্ণ কাজই করে নিতাই পাল, শাড়ি আঁকা থেকে শুরু করে চোখ দেওয়া পর্যন্ত, মানে সম্পূর্ণ কাজ এ টু জেড তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এর পরবর্তী আরও নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এর পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটি তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম। এবার তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার আরেকবার দেখিয়ে দিলাম তোমাদের সিংহটির যে আকার। এই যে বন্ধুরা ভিডিওটি দেখানো তোমাদের সামনে, ভিডিওটি সম্পূর্ণ তোমাদের সামনে দেখিয়ে দিলাম এবং ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।